ভিসা কার্ড, মাস্টার কার্ড, অর্থাৎ ভিসা কার্ড এবং মাস্টার কার্ড কি বা এই দুইটা কার্ডের ভিতরে পার্থক্যই বা কি, আমরা কোন কার্ডটা চুজ করব, এই নিয়ে মানুষের মাঝে নানা দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। আবার অনেকের কাছে এই বিষয়টা ক্লিয়ার। তো যারা এই বিষয়টা ক্লিয়ার না, তারা যদি আজকের এই পর্বটা দেখেন তাহলে এই বিষয়টা নিয়ে ক্লিয়ার হয়ে যাবেন। তো দেখেন, ভিসা কার্ড এবং মাস্টার কার্ড দুইটা কার্ডই কিন্তু আমাদের একই ধরনের সুবিধা দিয়ে থাকে। তো একই ধরনের সুবিধা দিয়ে থাকলে তাহলে দুইটা কার্ড কেন আসলো? তো এই দুইটা কার্ড কেন আসলো সেটা আমি পরে আলোচনা করছি। তো ভিসা কার্ড এবং মাস্টার কার্ডের অধীনে মানে তারা তিনটা কার্ড আমাদেরকে প্রোভাইড করে থাকে, যেমন আপনার ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এবং প্রিপেড কার্ড। ঠিক আছে, এই কার্ডগুলো দিয়ে আমরা কি করতে পারি, যে কোনো এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করতে পারি এবং যে কোনো জিনিস ক্রয় করলে তার মূল্য পরিশোধ করতে পারি। এখন ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এবং প্রিপেড কার্ড কি সেই বিষয়টা এই পর্বে আলোচনা করতে চাচ্ছি না, এটা পরবর্তী কোনো পর্বে আলোচনা করে দিব। এখন আসেন ভিসা কার্ড এবং মাস্টার কার্ড, এই দুইটা কার্ডের ভিতরে আসলে পার্থক্য কি? এই দুইটা কার্ড কিন্তু একই। তো এখন একই হইলে আমরা কোন কার্ডটা চুজ করব এই নিয়ে আপনাদের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব কিন্তু রয়েছে। তো আপনাদেরকে যদি একটু আমি এই বিষয়টা ক্লিয়ার করতে চাই সেক্ষেত্রে একটা উদাহরণ টেনে দিতে পারি। প্রথমেই বলে নিই যে ভিসা কার্ড এবং মাস্টার কার্ড এটা দুটা দুটা আলাদা প্রতিষ্ঠান। ওকে, দুইটা প্রতিষ্ঠান থেকে এই ভিসা কার্ড এবং মাস্টার কার্ড প্রোভাইড করা হয়ে থাকে। যেমন আমরা যদি চিন্তা করি যে যেমন গ্রামীণ সিম, বাংলালিংক সিম, এয়ারটেল, রবি, টেলিটক বিভিন্ন সিম কিন্তু আমাদের বাংলাদেশে প্রচলিত রয়েছে। এখন সব সিম সব সিমের কাজই কিন্তু একই। দেখা যায় সব সিমই আমাদেরকে ডাটা প্রোভাইড করে থাকে, আমরা কথোপকথনে সিমগুলো ব্যবহার করে থাকি। ঠিক আছে, দেখা যায় যে বাংলালিংক সিম থেকে আমরা এয়ারটেলে কল দিতে পারতেছি, গ্রামীণে কল দিতে পারতেছি, মানে সবগুলো সিমের কাজ কিন্তু একই। বাট সব সিমের নেটওয়ার্ক কি একরকম থাকে কিংবা সব সিম কি একই ধরনের ডাটা সুবিধা দিয়ে থাকে? না, তাই না? তো এই যে চারটা বা পাঁচটা সিম প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কোম্পানি। ঠিক মাস্টার কার্ড এবং ভিসা কার্ড দুইটা আলাদা কোম্পানি, দুইটা কার্ডের কাজই কিন্তু একই, কিন্তু তাদের ভিতরে সুবিধার ভিন্নতা রয়েছে। এখন আপনি যেরকম আপনি ব্যবহারের ক্ষেত্রে যেমন যেই জায়গায় আপনার গ্রামীণ সিম দরকার গ্রামীণ সিম ইউজ করেন, বাংলালিংক হলে বাংলালিংক ইউজ করেন, ঠিক আপনার জন্য আপনি আসলে মাস্টার কার্ড ইউজ করবেন না ভিসা কার্ড ইউজ করবেন সেটা আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করে। তবে বর্তমানে সারা বাংলাদেশ সহ পুরো পৃথিবীতে মাস্টার কার্ড এবং ভিসা কার্ড দুইটা কার্ডই কিন্তু জনপ্রিয়। তো এদের ভিতরে ভিসা কার্ডটা একটু এগিয়ে রয়েছে, র্যাঙ্কিংয়ে এক নম্বরে রয়েছে এবং মাস্টার কার্ড দুই নম্বরে রয়েছে। এছাড়াও এই ধরনের কিন্তু আরও অনেক কার্ড রয়েছে। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি ভিসা কার্ড এবং মাস্টার কার্ড কি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং পরবর্তীতে এই ধরনের কনফিউশন বিষয়ক যে কোনো টপিক পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।